রাজশাহীর বাঘা উপজেলার পদ্মার চরে এবার মুড়িকাটা পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে। মাঠ জুড়ে পেঁয়াজ উত্তোলনের কর্মযজ্ঞ থাকলেও কৃষকদের মনে নেই কোনো আনন্দ। ফলন ভালো হলেও বাজারে ন্যায্য দাম না মেলায় লোকসানের শঙ্কায় দিন কাটছে শত শত কৃষকের। রাজশাহীর বাঘা থেকে আবুল হাশেমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
বিস্তীর্ণ পদ্মার চরাঞ্চল এখন পেঁয়াজের সবুজ ঘ্রাণে মুখরিত। আবহাওয়া অনুকূলে থাকায় এবার রেকর্ড পরিমাণ উৎপাদন হয়েছে, কিন্তু সেই ফলনই এখন কৃষকের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। চাষিদের অভিযোগ, বীজ, সার ও কীটনাশকের দাম বাড়লেও সে তুলনায় বাড়েনি পেঁয়াজের দাম। কালিদাসখালী চরের চাষি মহিদুল ইসলাম জানান, বর্তমান বাজারে যে দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে তাতে খরচ তোলাই দায়। খায়েরহাট এলাকার দুলাল আলীর মতো অনেক চাষি ঋণ নিয়ে জমি লিজ নিয়ে আবাদ করেছেন। তারা বলছেন, বর্তমান মূল্যে বিক্রি করলে বড় অঙ্কের লোকসান গুনতে হবে তাদের। পেঁয়াজ চাষি আসাদুল ইসলাম বলেন, মোকামে চাহিদা থাকলেও দাম নেই। ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ না করলে দেশের চাষিরা পথে বসে যাবে। একই কথা বলছেন ক্রেতা রইস উদ্দিনও। ভরা মরশুমে বিদেশি পেঁয়াজ আমদানিকেই দাম কম হওয়ার প্রধান কারণ হিসাবে দেখছেন তারা।
নাম মোহাম্মদ দুলাল হোসেন, বাড়ি সয়হাট, বাঘা, রাজশাহী। ভাই এই পেঁয়াজ লাগাতে লাগাতে ভাই গতবার আট হাজার দশ হাজার টাকা বেতন লাগা ভাই, জীবন শেষ হয়ে গেছে ভাই। আপনি কি বলবো ভাই, এই এবার লাগাইছে চার পাঁচ টাকা আট দশ টাকা কিস্তির টাকা ভাই, কিস্তির বাড়ি বসে আছে ভাই, মনে হচ্ছে কি বলবো ভাই। পেঁয়াজ এমনি দিলে কাল ঢাকাত পাঠাইছে বিশ টাকা কেজি বলতে বাইশ টাকা কেজি বলতে ভাই সুখসাগর পেঁয়াজ। আজকাল সুরা মতন পেঁয়াজ আছে, এইবারে এইবারে পেঁয়াজ আমি ঢাকাত পাঠাইছি ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা চৌত্রিশ টাকা দাম বলতে কাস্টমার না বেচতে পারিনি ভাই। তাহলে বলেন দিকে এই লোকের কিস্তি দেবো করতে কি আর কত এই টাকা দেবো করতে বললেন আপনি, আপনি নিজে বললেন ভাই। ডক্টর ইউনুস বলি না, তা বললেন যারা যারা দেশে এই নেতৃত্বে আছে ভাই, এই আইপি এই এলজি মেলজি দায়িত্ব আছে, আমরা অত বুঝিনি, আমরা অশিক্ষিত মানুষ ভাই, কিছু বুঝিনি ভাই। এখন ওরা কীভাবে কী করবে না করবে, যদি এই দেশ ধরে যদি হয় একটু আমার একটু দয়া করে ভাই, তাহলে এই পেঁয়াজ এলজি বন্ধ করতে বলেন ভাই, তাছাড়া আমার ময়ূর সাইড দেবো ভাই, আমার বাড়ি ভিক্ষা করা লাগে ভাই। তো তার তাছাড়া যে অবস্থা হচ্ছে ভাই, আপনি আপনি কী বলবো ভাই, আমরা তো অত কথাবার্তা জানি না, আমরা কৃষক মানুষ। আমার মুখ দিয়ে কথা সকাল থেকে কিচ্ছু খাইনি ভাই, আপনি জানেন না। এই পেঁয়াজ শেষ হয়ে গেছে ভাই, ধান শেষ হয়ে গেছে ভাই রো। এই পেঁয়াজের এমন অবস্থা হয়েছে ভাই রো, এই পেঁয়াজ কোন লিয়ার খরিদ্দার নাই, মোগামিল লিয়ার লোক নাই, এলসি পালা পড়ে আছে বলেন দেখি, একশো টাকা আশি টাকা কেজি।
পেঁয়াজ ছিল আপনার সত্তর টাকা কেজি, এখন পেঁয়াজ পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা কেজি পেঁয়াজ। তিরিশ টাকা কেজি পেঁয়াজ বিক্রি করলে কৃষকের প্রচুর টাকা লস।
এত লস খেলে কিন্তু কৃষক অরিজিনাল বিপাকে পড়ে যাবি, মানুষের কিস্তি লোন এই শোধ করতে পারবে না।
গৃহস্থ এবার শেষ, পেঁয়াজ একদম দোয়াদা শেষ, পেঁয়াজ হাজার হাজার বিঘি পেঁয়াজ কৃষকের। এখন বর্তমান বাংলাদেশে এলসি পেঁয়াজের আর প্রয়োজন নাই। আমরা এলসি চাচ্ছি না, আমরা এলসির দরকার নাই আমারে। দেখেন পেঁয়াজ ভরপুর আছে, বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে। এই পেঁয়াজে বাংলাদেশে ভারতে পাচার করা যাবে আরো পেঁয়াজ, সমস্যা নাই।
উপজেলা কৃষি অফিসের তথ্যমতে বাঘায় এবার এক হাজার নশো ছাব্বিশ হেক্টর জমিতে পেঁয়াজ চাষ হয়েছে। লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আটত্রিশ হাজার পাঁচশো কুড়ি মেট্রিক টন, যার বড় একটি অংশই উৎপাদিত হচ্ছে চরাঞ্চলে। মৌসুমের শুরুতে যারা পেঁয়াজ তুলেছেন তারা কিছুটা ভালো দাম পেয়েছেন, কিন্তু এখনকার চিত্র পুরোই ভিন্ন। বাঘার পেঁয়াজ চাষিদের মুখে হাসি ফেরাতে এই মুহূর্তে সরকারি নজরদারি ও আমদানির লাগাম টানার দাবি জানিয়েছেন স্থানীয়রা। অন্যথায় আগামীতে পেঁয়াজ চাষে আগ্রহ হারাবে এই জনপদের মানুষ।